অনির্বাণের অসুস্থতার সুযোগ নিয়ে এবার অনির্বাণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করলো কোয়েল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। হঠাৎ করেই তীব্র জ্বর গায়ে নিয়ে অসুস্থ শরীরে যখন অনির্বাণ বিনা কোনো নোটিসে বাড়ি ফিরে আসে, ঠিক সেই মুহূর্তেই অনির্বাণ জ্বরে তাপতে থাকে। আর ঠিক সেইটা লক্ষ্য করা মাত্রই কোয়েল বলতে থাকে যে অনির্বাণ, তোমার তো গায়ে মনে হচ্ছে বেশ জ্বর, তোমাকে একবার আমি ধরে দেখবো, তোমার জ্বরটা মাপবে। এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে থাক কোয়েল প্লিজ, তুমি তোমার এই আদিক্ষেতাটা আর যাই হোক না কেন আমার সামনে দেখিও না, এটা তোমার রাইয়ের সামনেই বেশি মানায়। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে বারে, তুমি এতটা অসুস্থ ফিল করছো তা সত্ত্বেও আমি তোমাকে হেল্প করতে পারি না? একটা মানুষই তো মানুষের বিপদে আসে, রাই আমার বিপদে আসেনি, তাহলে আমি তোমাকে এরকম বিপদে পড়া অবস্থায় দেখে আমি কী করে এড়িয়ে যেতে পারি বলো তো অনির্বাণ? ওদিকে অনির্বাণ বলতে থাকে যে প্লিজ কোয়েল, হাত জোর করে অনুরোধ করছি, কানের সামনে এরকম করে ঘ্যান ঘ্যান করো না তো, আমার ভালো লাগছে না। এমনি দেখছো যে আমার শরীরটা ভালো লাগছে না, তার উপর এরকম করে কানের সামনে যদি তুমি ঘ্যান ঘ্যানই করতে থাকো তাহলে আমি বরঞ্চ এখান থেকে এক্ষুনি চলে যাবো। ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ রাগের মাথায় যখন ওখান থেকে উঠে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তেই অনির্বাণের আরও বেশি জ্বর হওয়া মাত্র অনির্বাণ জ্ঞান হারিয়ে ফেলে। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কোয়েল অনির্বাণের কাছাকাছি গিয়ে জলপট্টি দেওয়ার নাম করে অনির্বাণকে বলতে থাকে যে অনির্বাণ, তুমি এরকম করে বারবার করে আমার হাতটা সরিয়ে দিচ্ছ কেন বলো তো? আমি তো রাই, তুমি আমাকে চিনতে পারছো না? ওদিকে অনির্বাণ জ্বরের ঘোরে রাই মনে করে কোয়েলকে কোয়েলের কাছ থেকে সেবা নিতে থাকা অবস্থায় হঠাৎ করেই কাজের মাসি রাইকে ফোন করে বলতে থাকে যে বৌদিমণি, তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আসো, কারণ দাদাবাবু বাড়ি ফিরে আসা মাত্রই যখন শুয়ে পড়েছে অসুস্থ শরীর নিয়ে, ঠিক সেইটারই সুযোগ নেওয়ার চেষ্টা করছে কোয়েল। ওদিকে এই কথা বলা মাত্র রাই আর এক মুহূর্ত অপেক্ষা না করে যখন দৌড়তে দৌড়তে অফিস থেকে ফিরে আসে, ঠিক সেই মুহূর্তেই অনির্বাণের ওপরে কোয়েলকে দেখা মাত্রই রাই কোয়েলকে ডেকে বলতে থাকে যে কোয়েল, তুমি মাত্রাও ছাড়িয়ে গিয়েছো, আজকে আমার সহ্যের সীমা কিন্তু অতিক্রম করে গিয়েছো। তোমার এত বড় দুঃসাহস হয় কী করে তুমি আমার বরের বিছানা অবধি চলে এসেছো বলো তো? তোমাকে আমি বলেছিলাম যে তুমি আমার বর থেকে দূরে থেকো, আমার সংসারের দায়িত্ব তোমার কাঁধে আমি দিয়েছি বিধায় তুমি এটা বুঝে নিও না কোনো মতেই যে আমি আমার বরকেও তোমার হাতে তুলে দিয়েছি। ওদিকে কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে, I'm really very sorry Rai, তুমি কিছু মনে করো না, আসলে অনির্বাণই সেই জ্বরের ঘোরে বারবার করে আমার নাম নিচ্ছিল, আমার নাম জপছিল, আমি কী করবো বলো তো? আমিও অসহায় পড়েছিলাম, কারণ তুমিও ছিলে না। এখন অনির্বাণের এই এত জ্বরের মধ্যে যদি আমি ওর হেল্প না করি তাহলে কীরকমটা হয় বলো তো? তার জন্যই যদি মানুষের কিছু হয়ে যায় তখন তো তোমরা সকলে মিলে আমাকেই দুষবে যে তুমি থাকা সত্ত্বেও কেন অনির্বাণের হেল্প করোনি, তার জন্য। এছাড়া তুমি অন্য কোনো কিছু আসলে মনে করো না। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমার যা দেখার, আমার যা বোঝার আমি যথেষ্ট বুঝে ফেলেছি, তাই তুমি এক্ষুনি আমার চোখের সামনে দূর হয়ে যাও। ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ যখন বারবার করেই কোয়েলের আঁচল ধরতে থাকে, ঠিক সেই মুহূর্তে কোয়েল বলতে থাকে যে দেখেছো তো, সেই থেকে ও আমাকে বারবার করে আঁকড়ে ধরার চেষ্টা করছে, আমাকে আগলে রাখার চেষ্টা করছে, আমাকে ওর কাছে ডাকছে, তাহলে আমি কী করবো বলো তো? আমি কী করে এ সব কিছুকে এড়িয়ে যেতে পারি? ওদিকে কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ওর এই জ্বরের ঘোরটা কেটে যাওয়ার পর না ওর এমনিতেই হুঁশ এসে পড়বে, তুমি ওসব নিয়ে একদম টেনশন করো না, তুমি এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। কোয়েল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।